অনেক দিন তোকে ভালোবেসেই কাটিয়ে দিলাম। তোর নামটা ছাড়া জীবনই ছিল না। আজ ভাবি আমি নিজেকেই ভুলে গেছিলাম। তুই ভালোবাসিস কি না তা ভাবতে ভাবতেই আমি ক্লান্ত হয়ে গেছিলাম। তোর খুশিতে হাসতাম আর আমার চোখের জল আমিই মুছতাম নীরবে। এখন আর তোকে দোষ দিই না, ভালোবাসা জোর করে হয় না। তুই ভালোবেসেছিলি শুধু নিজেকে, আর আমি ভালোবেসেছিলাম তোকে। আজ অনেক দিন পর আয়নায় তাকিয়ে বলেছি, এইবার নিজেকে ভালোবাসবো। নিজেকে জড়িয়ে ধরেছি আর বলেছি, তুই ভালো থাকিস। ভালোবাসা তো দেবার জিনিস, ভিক্ষার নয়। এইবার আমি নিজের প্রেমে পড়তে চাই।